পথ দুর্ঘটনায় প্রাণ গিয়েছে গ্রামেরই পাঁচজনের। শোকের আবহে হাঁড়ি চড়ল না কারোর বাড়ি, আজও অরন্ধন গোটা গ্রামে। বীরভূমের বেলেতে স্নান সেরে পুজো করে বাড়ি ফেরার পথে গত রবিবার কান্দিতে পথ দুর্ঘটনায় মৃত্যু হয় হরিহরপাড়া রুকুনপুর বিশারদগঞ্জ গ্রামের পাঁচজনের। মৃত্যু সংবাদ গ্রামে পৌঁছাতেই কান্নার রোল পড়ে যায় গোটা গ্রাম জুড়ে। গ্রামে ফেরে পাঁচ পাঁচটি নিথর দেহ। ঘটনার পর দুদিন কেটে গেলেও এখনও শোকস্তব্ধ গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. গ্রামের সকলে একজোট হয়ে গত শনিবার বীরভূমের বেলেতে স্নান করে পুজো দিতে গিয়েছিলেন হরিহরপাড়ার রুকুনপুরের বিশারদগঞ্জের মোট কুড়ি জন পুণ্যার্থী। রবিবার স্নান সেরে ট্রেকারে করে বাড়ি ফিরছিলেন, আর তখনই ঘটে যায় বিপত্তি। আচমকায় ট্রেকারটি রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি ডাম্পারের পিছনে গিয়ে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় চারজন পুণ্যার্থীর, আহত হয় একাধিক। তড়িঘড়ি আহতদের স্থানীয় গোকর্ণ ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসক আরও একজনকে মৃত বলে ঘোষণা করেন। আহতরা মেডিকেল কলেজে চিকিৎসাধীন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কাঁদি থানার পুলিশ, জেলা পুলিশ সুপার। আর একই গ্রামের পাঁচজনের মৃত্যু সংবাদ এসে পৌঁছাতেই কান্নার রোল পড়ে যায় গোটা গ্রাম জুড়ে। বাকি সবাই কেমন আছে এই দুশ্চিন্তায় উদ্বিগ্ন হয়ে পড়েন পরিবারের সকলে। সোমবার গ্রামে ফেরে পাঁচ পাঁচটি নিথর দেহ। ঘটনার পর দুদিন কেটে গেলেও এখনও শোক স্তব্ধ গ্রামবাসীরা। পরিবারের লোকজনকে হারিয়ে জল শুকাচ্ছে না চোখের। বারবার চোখের সামনে ভেসে উঠছে চেনা মুখগুলো। শোকের আবহে হাড়ি চলল না কারোর বাড়ি। আজও অরন্ধন গোটা গ্রামে। বেলেতে স্নান করে পায়ের যন্ত্রণা কমানোর জন্য সবার সঙ্গে যাওয়ার কথা ছিল অরুণা দেবীর, কিন্তু তিনি যেতে পারেননি। গেলে হয়তো দুর্ঘটনার কবলে পড়তেন তিনিও। তবে তার বোন গিয়েছিল, গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, T V twenty four Bangla. B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.